কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনালের আট দলের সাতটিকে পেয়ে গিয়েছিল আগেই। বাংলাদেশ সময় আজ সকালে কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করে অষ্টম দল হিসেবে শেষ আট খেলা নিশ্চিত করেছেন ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা অবশ্য গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারেনি। কলম্বিয়ার পেছনে থেকে গ্রুপ রানার্স আপ হয়ে উঠেছে কোয়ার্টার ফাইনালে। বাংলাদেশ সময় সাত জুলাই সকালে লাস ভেগাসে সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ব্রাজিলের। ওই দিনই ব্রাজিল ম্যাচের তিন ঘণ্টা আগে পানামার মুখোমুখি হবে কলম্বিয়া। ওই দুই ম্যাচের জয়ীরা মুখোমুখি হবে দ্বিতীয় সেমিফাইনালে। প্রথম সেমিফাইনালের লাইন আপ চূড়ান্ত হয়ে যাবে বাংলাদেশ সময় ছয় জুলাই। পাঁচ জুলাইয়ের আর্জেন্টিনা ইকুয়েডর ও ছয় জুলাইয়ের ভেনেজুয়েলা কানাডা ম্যাচের জয়ীরা মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালে। বাংলাদেশ সময় দশ ও এগারো জুলাই সকালে হবে সেমিফাইনাল। পনেরো জুলাই মায়ামিতে ফাইনাল। ও হ্যাঁ, তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচও আছে একটি, সেটি অনুষ্ঠিত হবে চোদ্দ জুলাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা করে। ধন্যবাদ।